নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং মুম্বাই সিটি এফসিকে দুই এক গোলে হারিয়ে mohun bagan কিন্তু এবারের আইএসএলের লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন টিম বাস দাঁড়িয়ে রয়েছে। এখনও কিন্তু mohun bagan ফুটবলাররা মাঠ ছাড়েনি। ম্যাচ জেতার পরে তারা কিন্তু সেলিব্রেশনে ব্যস্ত ছিল। প্রথমবারের জন্য লিগ শিল্ড আসছে কলকাতায়। আজকে কিন্তু জয়সূচক গোলটি করেছেন জেসন কামিংস এবং দুটি গোল হয়েছে মোহনবাগানের। দুটি গোলের পিছনেই কিন্তু অ্যাসিস্ট রয়েছে দিমিত্রি পেট্রাতসের এবং তিনি কিন্তু ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। ম্যাচ শেষে তিনি কিন্তু বললেন যে এই জয় বা এই সাফল্য পুরোটাই কিন্তু টিম গেমের ফসল, তাদের যে দলগত পারফরমেন্স সেখান থেকেই কিন্তু আজকে সাফল্য এসছে। আর তাছাড়া এই কথাটাও বললেন, হ্যাঁ কোচ বদল অবশ্যই তাদের দলে একটা পজিটিভ এনার্জি এনেছে ঠিকই, কিন্তু তবুও দল যেভাবে পারফর্ম করেছে সেটার পরেই কিন্তু এই সাফল্য। তাছাড়া এখনও এখানেই কিন্তু জার্নিটা শেষ হয়ে যায়নি, এখনও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য রয়েছে, কারণ আইএসএল ট্রফি জেতার সম্ভাবনা রয়েছে। তাই এখানে এই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পরে কিছুটা বিশ্রাম নিয়ে আবার কিন্তু তারা ট্রফি জেতার লক্ষ্যে নামবে, এমনটাই কিন্তু বলে গেলেন আজকে দিমিত্রি পেত্রাতোস। চলুন শুনে নেওয়া যাক কি বললেন দিমিত্রি।
Uh, look, it was a, it was a team, it was a team effort from the very beginning, team effort, and uh, this was for the fans. We made history today, and uh, as you can see, I'm very tired. That's why I'm speaking like this. But we will enjoy, we will enjoy this now, and uh, we will, we will try our best to go for this also. Uh, look, it's to everybody, all the people that support us, our families, the fans, everybody. Everybody's one big family, and thank you all so much. Amazing. Amazing. Uh, the coach, the new coach came in and he, he got us to be as one. Uh, real brothers out there to fight from the very first whistle to the last whistle. And, uh, and this is, this is the reason why we won. Look, uh, this happens. We, we lost the game and it wasn't over. So we just had to adjust a few things and, and keep going. Like I said, it was amazing. It was, there was times where we couldn't actually hear each other on the pitch to like communicate, you know, so. But this, this is, this is perfect. Of course, how many, how many were there today? sixty. Incredible. This is Amazing.
More than derby.
Look, I don't know. Look, we were focused on ourselves. We got the job done. Now we go and celebrate. Liston's goal. <laughs> It was a good goal, no?
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় সৌম্যজিৎ দের সাথে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.